আসসালামু আলাইকুম everyone,
আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel.
Care soul
আজকে Digha র ডে নাম্বার টু। আজকে এখন আমরা সকালবেলা ব্রেকফাস্ট করলাম, করে সকাল নটার সময় ব্রেকফাস্ট করলাম, করে এখন এই সাড়ে দশটা বাজে চলে যাচ্ছি Digha র বিচে, সি বিচে চলে যাচ্ছি।
সি বিচে।
এখন এই যে ড্রেস আপ, বোনের ড্রেস আপ দেখে বুঝতে পারছো আছে এখন যাচ্ছি স্নান করতে। দেখি জোয়ার আছে কিনা, তাহলে নেমে পড়বো একেবারে, নাহলে আবার রুমে আসবো, এসে আবার একটু রেস্ট করে আবার যাবো বা অন্যদিকে ঘুরতে চলে যাবো।
হ্যাঁ, আজকে প্রচুর রৌদ্র আছে।
আজকে প্রচুর রোদ আছে, ওই জন্য একদম ঢেকে ঢুকে যাচ্ছি। তো চলো তাহলে সি বিচে গিয়ে দেখা হোক, দেখি বোন আর ওর জিজু কিরকম করে স্নান করে।
হুম, আর দিদিও, আর দিদিও, হ্যাঁ
হ্যাঁ, মারপিটও হবে দুজনের মধ্যে আজকে মারপিট হবে। কালকে রাত্রেবেলা বলা হয়ে গেছে যে সি বিচে গিয়ে কালকে স্নান করার সময় মারপিট হবে। দেখ দেখি জিজু আর কি শালি, তাই তো, জিজু আর শালি কেমন মারপিট করে আজকে জলের মধ্যে।
দিদিও আছে,
না, আমি মারপিট করার ওতে নেই, আমি মারপিট করতে পারবো না এদের মতো। এই যে একদম রেডি, জলে নামার জন্য একদম রেডি হয়ে গেছে।
গিয়েই চাপ দেবে।
ঠিক আছে চলো তাহলে বিচে গিয়েই দেখা করি।
হ্যাঁ, টাটা।
চলে এসেছি বিচে, চলো নামো নামো খুশবু,
চলো
চলো নামো, চলো রেডি তো? আমিও রেডি, তবে আমাকে ক্যামেরাম্যান হিসেবে রেখেছে দুজন। কি বল, দেখো আমার ড্রেস আপ দেখে বোঝা যাচ্ছে আমি একদম রেডি নই, আমাকে ক্যামেরাম্যান হিসেবে নিয়ে এসেছে।
না না না, একেও নামাবো।
হ্যাঁ দেখ, আমি তো নামবো, আমি আগে নামবো। এই দেখ বাচ্চাগুলো কি সুন্দরভাবে স্নান করছে, একটু একটু বাচ্চা। এই ভরা জোয়ার আছে, চলো নামি। এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। ওই বোনের একটা ফটো তুললে, ওই এসো। এই যে সমুদ্রের রংটা দেখ কেমন চেঞ্জ হচ্ছে দেখ।
হ্যাঁ দেখেছি তো।
এখানে আছে ব্রাউন কালার, মানে একটু মাটি মাটি, আর ওখানে ব্লু কালার। ওয়া, ওদিকের পানিটা ফ্রেশ আছে দূরে, ওই জন্য ওটা ব্লু কালার আছে, আর সামনের দিকে একটু মাটি টাইপের হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাগুলো কি আনন্দ করছে। চলো চলো আমরা নামি, ওদিকে যাবে তা চলো হেঁটে যাই তাহলে, চলো। দেখো দুজন পালাচ্ছে আমাকে রেখে, শয়তান দুটো। ঝগড়া ঝগড়ি শুরু হয়ে গেল, যেতে না যেতেই শুরু। জলে নামার আগে এত মারপিট।
তোকে ঘোরাচ্ছে, তুইও ঘুরছিস। হ্যাঁ এই চলো, টাইম নষ্ট হচ্ছে, চলো
পনেরো কুড়ি তিরিশ।
চলো আগে সি বিচে নামি।
চলো ঘুম কে আয়।
চলো আমরা এই যে চলে আসলাম এবার Bali sea beach. Old Digha থেকে একটুখানি রাস্তা, হার্ডলি তিন মিনিট। যদি আমরা গাড়িতে আসি তিন মিনিট লাগবে, হেঁটে আসলে দশ মিনিট লাগবেই। এখানে একটু ফ্ল্যাট আছে সি বিচটা, একটু সেফটি আছে, যার জন্য এখানে আসা। নাচো নাচো, এখানে একটু নাচো। এখানেও অনেক লোক, দেখো অনেক লোক। বল চলো। কেন প্লাস্টিক নিয়ে কি করবে? ফোন? আচ্ছা।